এই শেষ দশকের বড় একটা আমল হইল ইতিকাফ করা। বড় একটা আমল কি ভাই? ইতিকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন ভর তিনি শেষ দশকে ইতিকাফ করছেন। কখনো রমজান মাস পুরা করছেন, কখনো বিশ দিন করছেন, আর শেষ দশকের ইতিকাফ কখনোই ছাড়েন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ইতিকাফ করতেন শেষ দশক। এজন্য আমরা ইতিকাফ করা দরকার কিনা ভাই? কোন কথা বলেন? যে ব্যক্তি নাকি ইতিকাফ করবে, সে ইতিকাফের নিয়তে যে যখন ঢুকবে তখন থেকে এই দশ দিন ফেরেশতারা সর্বদা তার জন্য এরকম ভাবে নেকি লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। সে ঘুমায় থাকুক, সে শুয়ে থাকুক, সে বাথরুমে যাক, সে যেই কাজ করুক, ইতিকাফের নিয়তে ঢুকার কারণে দশ দিন প্রত্যেকটা মুহূর্তই ফেরেশতা এরকম নেকি লিখতে থাকবেন। সুবহান। এই জন্য ভাই আমাদের ইতিকাফ করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইয়াতাকাফা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করবে, কয়দিন? একদিন ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খনাদিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরায় দিবেন। তো জোরে সরে বলেন, তিন খন্দক, এক খন্দকের পরিমাণ কি? বলে এক খন্দকের পরিমাণ হইল আসমান আর জমিনের মধ্যে যেই দূরত্ব, এক খন্দকের দূরত্ব হইল এই পরিমাণ। সুবহানাল্লাহ। মূল মাকসাদ হইল একদিন যদি ইতিকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ কইরা দিবেন, জাহান্নামের খাতা থেকে তার নাম কাইটা দিবেন, জান্নাতীদের খাতায় তার নাম লেখা দিবেন। সুবহানাল্লাহ। আমরা কারা কারা জান্নাতীদের খাতায় নাম লেখাইতে রাজি আছি? জান্নাতীদের খাতায় সবাই নাম লেখাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে ইতিকাফ কইরা না না কইরা? এখন ইতিকাফ একদিন হইলেও করুম, কারা কারা রাজি আছি? বাকিরা জান্নাতে মনে হয় যাইতে চায় না। একদিন হইলেও ইতিকাফ করুম ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাকের খাস মেহেরবানি, এই মঙ্গলবারে তিন দিন বের হয়েছি ইতিকাফের নিয়তে। তো তিন দিন আলহামদুলিল্লাহ মসজিদে থাকারই ফিকির করছি। তিন দিনের আমলও হয়ে গেল, ইতিকাফও হয়ে গেল, সহজ হয়ে গেল। এই জন্য একদিন হইলেও আমরা সহজে শুক্রবার তো আমল করি, যদি সামনের বৃহস্পতিবার দিন সাতাইশ সাতাইশ পড়া না নাকি আজকে তো মনে হয় বিশ, বিশ হইলে সামনের শুক্রবারে একেবারে সাতাইশ তারিখের দিন হবে, আর বৃহস্পতিবার দিন সাতাইশ তারিখের রাত হইব। আল্লাহ পাকের খাস মেহেরবানি। হ্যাঁ, বৃহস্পতিবার দিন যদি একটা দিনের এতেকাফ করি তাহলে ওই রাত্রটা কোন রাত্র হইতাছে? লাইলাতুল কদর। আমরা যেটাকে মনে করি সাতাইশের লাইলাতুল কদর বেজর রাত্রি হইতাছে। এই জন্য আমাদের আবার বৃহস্পতিবারের রাত্রি, বৃহস্পতিবার বলতে শুক্রবারের রাত্রি, শুক্রবারের রাত্রের এমনিতেই ফজিলত আছে। আবার যদি হয় রমজান মাস, আবার যদি হয় লাইলাতুল কদর, আবার যদি হয় দিনটা শুক্রবার, তাহলে অনেক ফজিলত না ভাই? এই জন্য একটা দিনের ফিকির করি, জাহান্নামকে অন্তত পক্ষে তিন তঙ্গ দূরে সরায় দেই। কি বলে ভাই, নিয়ত করা যায় না ইনশাল্লাহ? আর দশ দিন করলে কি সওয়াব কম হইব না বেশি হইব? তাহলে দশ দিনের জন্য কারা তৈয়ার আছে ইনশাল্লাহ? একজন তো অবশ্যই থাকতে হবে। যদি একজন এলাকার মধ্য থেকে একজন না থাকে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। এজন্য একজন আমরা তৈয়ার হই। এই দশ দিনের এতেকাফ যে করবে সে নিশ্চিত লাইলাতুল কদর পাবে। সুবহানাল্লাহ। তেরাশি বছর চার মাস ইবাদত করলে, দিনে রোজা রাখলে লাগাতার অবিরতভাবে দিনে রোজা আর রাত্রে সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, এই দশ দিন এতেকাফ করলে সেই লাইলাতুল কদরটা অবশ্যই পাবে। আল্লাহ তাআলা তেরাশি বছর চার মাস ইবাদতের চাইতে বেশি সওয়াব তাকে দিয়ে দিবেন। ফেরেশতারা এই রাত্রিতে তার সাথে মুসাফা করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, যে ব্যক্তির সাথে ফেরেশতা মুসাফা করবে সে জান্নাতি না জাহান্নামী? হাজার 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 কোটি কোটি ফেরেশতা জিব্রাইল আমিন এর সাথে বাহিনী সহ আল্লাহ তাআলার জমিনে আসবেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত তারা রহমত বর্ষণ করতে থাকবেন, শান্তি বর্ষণ করতে থাকবেন, আর এদের সাথে মুসাফা করতে থাকবেন, এদের দোয়ায় শরিক হইতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ এই লোকটা রাত্রি জাগরণ কইরা আপনার ইবাদত করতেছে, আপনি মেহেরবানি কইরা এই লোকটাকে মাফ কইরা দেন। সুবহানাল্লাহ। হাজার হাজার কোটি কোটি ফেরেশতা নিয়া জিবরাইল আমিন দোয়া করবেন আমাদের জন্য যারা নাকি ইতিকাফ করবে।
প্রত্যেকবার বসেন।
তা আপনারা একজন ফিকির
এই জন্য ভাই কে
হ্যাঁ, যুবকরা যাদের কাজ নাই, স্কুল বন্ধ আছে, আমরা তারাও বসতে পারি, বা দুনিয়ার কিছু কাজ বাদ দিয়া দেই। ভাই, জান্নাতে যাওয়া তো এত সহজ না। জান্নাতে যাওয়ার জন্য যদি একটু কোরবানি, একটু ত্যাগ না করি, দশ দুনিয়ার সমান জান্নাত পাওয়া কি টাস্কিখানি কথা ভাই? এক বিঘা জমিনের মালিকের হওয়ার জন্য কত মেহনত করতে হয় আমাদের দেখেন। হ্যাঁ, পোলা বিদেশ পাঠাইতে হয়, নিজের অক্লান্ত পরিশ্রম করতে হয়, রক্ত পানি করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, এরপরে এক বিঘা জমিনের মালিক হই। আল্লাহ তাআলা নিম্নে সবচাইতে ছোট যে জান্নাতটা দিবেন তাও দশ দুনিয়ার সমান। এটারই হিসাব করি, এই দশ দুনিয়ার সমান জান্নাতটা যদি একটু ত্যাগ না করি, একটু কোরবানি না করি, একটু পরিশ্রম না করি, একটু ব্যবসা বাণিজ্য দূরে না ছড়ায় দেই, একটু যদি গরু বাছুর ইত্যাদি যদি একটু দশ দিনের লিগা না ছড়াইতে পারি, দশ দুনিয়ার সমান জান্নাতের মালিক কি এমনি হয়ে যাবো? কি কন আপনারা? হ্যাঁ, দশ দুনিয়ার সমান বিশাল বড় না ভাই? আপনাদের কাছে কি দশ দুনিয়া কম মনে হয় না বেশি মনে হয়? বেশি না, অনেক বেশি তো, অনেক বেশি। একটু কোরবানি যদি না করি তাহলে পাম কেমনে? এই জন্য ভাই দশটা দিনের একটু ফিকির করি। হ্যাঁ, রমজান মাস তো আবাদতের মাসই। যুবক ভাইরা যাদের কাজ নাই, হ্যাঁ, এমনিতে বাড়িতে বৈশা অযথা মার্কেটে যায়, এইখানে ওইখানে যায়, একেবারে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ফিকির করি। আচ্ছা ভাই, এই যে আমি জান পাইছি, এই জান কি আমি নিজে নিয়ে আসছি না আল্লাহ দিছেন? বলেন, সবাই বলেন, এই জান কি কার? আল্লাহর দেওয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমার দশ বছর বয়সে আমার হায়াতটা নিতে পারতেন না, কবরে চলে যেতে পারতাম না। আমাকে ইচ্ছা করলে এখন আমার পাওটা গাড়িটা যাইতেছি, একটা বাস আমার পাও দা উঠে দিছে, হাসপাতালে দুই বছর পরে থাকতে পারতাম, এরকম হইতে পারতো না ভাই? আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। এই জানটা তো আল্লাহ তাআলারই, আল্লাহ তাআলার জমিনে আমরা বাস করতেছি, এই জন্য ইবাদতে অগ্রগামী হওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকের ইতিকাফ প্রত্যেক রমজানে করতেন। আমাদের প্রত্যেকের উচিত। এই জন্য একটু ফিকির করি, ব্যবসা বাণিজ্য একটু ছেড়ে দেই দশ দিনের লিগা, পোলা পান্ডে দিয়া দেই, বা এলাকার দুই একজনের যে ভাই তুমি একটু বাজার সদাই কইরো, আমি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য একটু বসি। হ্যাঁ, দশটা দিনের ফিকির করি। যুবক যারা আছে তারা ফিকির করি, বৃদ্ধ যারা আছে তারা ফিকির করে, যাদের কাজ নাই।